নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আমার ভিডিওর আজকের আলোচ্য বিষয় মানুষের জীবনে সুখ, সৌখিনতা, ভোগ, বিলাস, অর্থ। আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে এইগুলির গুরুত্ব ভীষণভাবে আছে। আমি যদি প্রথম থেকে আরম্ভ করি, এই বিশ্ব সংসার টিকে আছে যে গ্রহটির জন্য, সেটি হচ্ছে শুক্র। কারণ শুক্র কন্ট্রোল করে শুক্রাণুকে। যে শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিতভাবে নতুন জীবনের সৃষ্টি হয়, এটা আমরা বিজ্ঞান থেকে সবাই জানি। এই শুক্র জীবন সৃষ্টি করা থেকে আরম্ভ করে মৃত্যু পর্যন্ত প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে এই শুক্রের ভূমিকা অপরিহার্য। আমাদের জীবনে কতটা বিলাসিতা আমরা কতটা ভোগ করতে পারবো, আমরা কতটা ভোগ করতে এসেছি, আমাদের জীবনে সৌখিনতা কতটা, গাড়ি, বাড়ি, সুখ, ঐশ্বর্য এবং লিকুইড মানি, ক্যাশ টাকা, এগুলো আমাদের জীবনে কতটা আছে, এর পরিমাপ করার জন্য যে গ্রহটি দরকার সেটি হচ্ছে শুক্র। আপনারা সকলেই জানেন যে শুক্র হচ্ছে দৈত্য গুরু, দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র। এই শুক্রকে আমাদের জ্যোতিষের মতে, জ্যোতিষতত্ত্ব অনুসারে শুক্রকে বলা হয় স্ত্রীকারক গ্রহ এবং জলতত্ত্ব। এই স্ত্রীকারক গ্রহ হিসাবে শুক্র যেগুলো কন্ট্রোল করে সেগুলি শিল্পী সত্তা, মানুষের জীবনের আকর্ষণ। একটা মানুষকে কত লোকে ভালোবাসবে, আকর্ষণ করবে, আর কত লোকে ঠিক তাকে মেনে নিতে পারছে না, তাকে ভালো লাগে না, তার আচার ব্যবহার ভালো নয়, এগুলো সবই নির্ভর করে শুক্রের উপরে। যদি কোনো মানুষের শুক্র ভালো হয় তাহলে দেখবেন সে সকলের কাছে প্রিয় হয়, সে দেখতে সুন্দর হয়, তার স্কিন ভালো হয়, তার আচার ব্যবহার মনোমুগ্ধকর হয়, এমনকি কথাবার্তা এত সুন্দর মিষ্টি হয় যা সকলকেই আকর্ষণ করে। এই শুক্র আমাদের চলার পথে অর্থকেও কন্ট্রোল করে। আমরা অনেকেই বলি বৃহস্পতি হচ্ছে অর্থের কারক গ্রহ, কিন্তু আমার মতে অর্থের কারক বৃহস্পতি বটে, কিন্তু শুক্রও যথেষ্ট। তাহলে অর্থকে যদি আমরা দুটো ভাগে ভাগ করব, অর্থ কীরকম? একটা হচ্ছে উপার্জন করা, লিকুইড মানি, ক্যাশ টাকা ইনকাম করা, এইটা পুরোপুরি নির্ভর করে শুক্রের ওপরে। আর এই যে অর্থ উপার্জন করলাম, তার মধ্যে যেটা সঞ্চয় করব, সেই সঞ্চয় কতটা করতে পারবো, সঞ্চয় করে কতটা রাখতে পারবো, এইটা ডিপেন্ড করে বৃহস্পতির ওপরে। সুতরাং অর্থের কারক গ্রহ দুটোই। তাহলে একটা ভূমিকা প্রথম থেকে ইনকাম করা এবং ব্যাংক পর্যন্ত যাওয়া হচ্ছে শুক্রের ভূমিকা। ব্যাংকে গিয়ে রেখে দিলাম, চিরস্থায়ী থাকলো, আমার ভবিষ্যতের জন্য যে সঞ্চিত অর্থ হলো, এর কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। এইবার আসি, শুক্র হচ্ছে প্রেম, প্রীতি, ভালোবাসা, যৌন চেতনা, এগুলোর কারক গ্রহও শুক্র। আমাদের জীবনে প্রেম প্রীতি কতটা আসবে, এই প্রেম প্রীতি থেকে আমি কতটা সুখ পাবো, আমার যৌন চেতনা কতটা তীব্র, অর্থাৎ কতটা শক্তিশালী। অনেকেই নপুংসক হয়ে থাকে, অনেকেই যৌন চেতনা নাই বললেই চলে, এইগুলো কন্ট্রোল করে পুরোপুরিভাবে শুক্র। আমাদের বিবাহের কারক গ্রহও শুক্র। বিবাহ হওয়া পর্যন্ত দায়ী হচ্ছে শুক্র। যদি আপনি আপনার ছকে বা যে কোনো ছকে দেখতে পান যে শুক্র পীড়িত হয়েছে, শুক্র শনিযুক্ত, শুক্র রাহুযুক্ত, তাহলে আপনি নিশ্চিত দেখতে পাবেন তার বিয়ে চট করে হয়নি, বা বিয়ে হতে গিয়ে নানা রকম সমস্যা, নানা রকম গণ্ডগোল ইত্যাদি ইত্যাদি। বিয়ে প্রেম থেকে আরম্ভ করা অথবা বিয়ে ঠিক করা, বিয়ে হওয়া এই পর্যন্ত, এমনকি সন্তান হওয়া পর্যন্ত শুক্রের ভূমিকা। যদি শুক্র ভালো হয় তাহলে সহজেই তার সন্তান হয়, সুন্দর সন্তান হয়, তার সন্তানে কোনো রকম সমস্যার সৃষ্টি হয় না। একেবারে শুক্রাণু ডিম্বাণুর মিলন থেকে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত শুক্রের দায়িত্ব। এই শুক্র আপনাকে দেবে সুন্দর সন্তান, আপনাকে দেবে সুন্দর দাম্পত্য জীবন। এইবার যে সন্তান হলো তারপরেও তো দাম্পত্য জীবনের আমার অনেক অংশ পড়ে আছে, সেই যে অংশটা, ওই অংশটা অর্থাৎ স্থায়িত্ব, বিবাহের যে স্থায়িত্ব, এই স্থায়িত্বটা দেয় শুক্র। সুতরাং আমাদের বিবাহের কারকগ্রহ বৃহস্পতি, স্থায়িত্ব শুক্র, কে কোনটার মালিক সেটা বুঝতে হয়। শুক্র দেয় স্কিন, শুক্র দেয় শিল্পী সত্তা। যাদের শুক্র খুব ভালো হয়, শুক্র চন্দ্রযুক্ত যদি ভালো প্রেক্ষায় থাকে, শুভ প্রেক্ষায় থাকে, তাহলে দেখবে সুন্দর তারা আঁকতে পারে, তার সুন্দর হাতের লেখা হয়, তার সুন্দর জ্ঞান, সব দিকে জ্ঞান, অনুকরণ প্রিয়। যদিও এই অনুকরণটা অনেকটা বুধের হাতে থাকে, তবু শুক্র সব শুক্র সব দিকে তার জ্ঞান থাকে। শুক্র আবার কি ঔষধের দিক থেকে যদি যাই, ডাক্তার শুক্র, আমরা জানেন যে দৈত্যগুরু শুক্রের মৃত সঞ্জীবনী জ্ঞান ছিল। অর্থাৎ এই শুক্র যদি ভালো হয় তারা ডাক্তারি পেশায় গেলেও বেশ সুনাম অর্জন করে। তাহলে একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়া থেকে বড় হওয়া পর্যন্ত মোটামুটি দশ বারো বছর পর্যন্ত থাকলো শুক্রের হাতে। যদি শুক্র পীড়িত থাকে তাহলে দেখবেন বাচ্চা জন্মানোর ক্ষেত্রে সমস্যা, বাচ্চা হয়েও সমস্যা, আবার বাচ্চাটা যতদিন বালকত্ব অবস্থা থাকবে ততদিন পর্যন্তই তার সমস্যা থাকবে। যদি আমাদের সন্তানের কারক গ্রহ বৃহস্পতি, কখন বৃহস্পতি? বাচ্চা হওয়ার পরে যখন সে আস্তে আস্তে বড় হলো, সজ্ঞানী হলো, তখন থেকে বৃহস্পতির হাতে পড়ল। তখন সুতরাং বৃহস্পতি কতটা অংশ কন্ট্রোল করে এবং শুক্র কতটা অংশ অংশ কন্ট্রোল করে এটা আমাদের ভালো করে বুঝতে হবে।
গান বাজনা, শখ, স্বাধীনতা, সৌখিনতা, ভালো পোশাক পরিচ্ছদ, ব্র্যান্ডেড পোশাক, এইগুলো সমস্ত কিছু কন্ট্রোল করে শুক্র। শুক্র যদি ভালো হয় দেখবেন সুন্দর পোশাক, সে সর্বদাই টিপটপ থাকবে, পাউডার মাখা, সেন্ট মাখা, এইগুলো থাকবে তার মধ্যে। আর শুক্র যদি পীড়িত হয় দেখবেন প্রচুর টাকা, অনেক অর্থ, তার টাকার শেষ নেই, কিন্তু তার কোনো শৌখিনতা নাই। একটা ভাঙা স্কুটি নিয়ে সে চললো, অথবা দেখা যাবে তার ছেঁড়া কাপড়, জামা কাপড়, কোনো জুত নেই, যা পেলো তাই পরে নিল, কোনো শৌখিনতা বলে কিছু নেই। সুন্দর বাড়ি, এই যে সুন্দরের মানসিকতা টোটালটাই থাকে শুক্রের উপরে। আবার ভালো গাড়ি কিনবেন, চার চাকা কিনবেন, এটাও শুক্রের ভূমিকা। যদি আপনার শুক্র ভালো হয় তাহলে দেখবেন আপনার চার চাকা হবে এবং সে শৌখিন। আবার যেগুলো মালবাহী গাড়ি চার চাকা, সেগুলো কিন্তু শনির আন্ডারে। দু চাকা মোটর বাইক, এগুলোও শনির আন্ডারে। কিন্তু শুক্রের আন্ডারে চার চাকা, বিলাসবহুল গাড়ি, সুন্দর গাড়ি, যেগুলোকে আমরা রিল্যাক্স করতে লাগি। অর্থাৎ আমরা বলতে পারি আমাদের জীবনের সমস্ত শৌখিনতাটা নির্ভর করে টোটালি শুক্রের উপরে। আমরা যে ঘড়ি পরি, আমরা অকারণেই অনেক সময় দেখবেন অনেক পোশাকই আমরা পরি যেগুলো না হলেও আমাদের চলবে, কিন্তু আমরা পরি কেন? শুধুমাত্র শৌখিনতার জন্য। সোনার চেন পরা, বিলাসিতা থাকা, টিপটপভাবে থাকা, মানে ইস্ত্রি করা জামা কাপড় পরা, এই সব কিছুই শুক্র। অর্থাৎ শুক্র হচ্ছে একটা রুচির গ্রহ, এদের রুচিবোধ হয় অনেক উন্নত মানের। যদি শুক্র চন্দ্র যদি অশুভ প্রেক্ষায় থাকে তাহলে দেখবেন তার জীবনে কোনো শখ শৌখিনতা নেই, সে ভালো পোশাক পরিচ্ছদ হোক আর না হোক তাতে তার কিচ্ছু এসে যায় না গো। শুক্র দেয় ভোগ। যদি আমাদের শুক্র ভালো হয় তাহলে আপনাদের ভোগের জন্য, অর্থাৎ খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে পোশাক পরিচ্ছদ, গাড়ি বাড়ি সব শুক্রের আন্ডারে। এইগুলো শুক্র ভালো হলে কি হয়, এইগুলো উন্নত হয়। শুক্র ছাড়া কি অন্য কোনো গ্রহ এগুলো কন্ট্রোল করে না? হ্যাঁ, প্রত্যেকটা গ্রহেরই সব কিছুতেই ভূমিকা থাকে। আমাদের জোডিয়াকের দ্বিতীয় ভাব হচ্ছে শুক্র, অর্থাৎ অর্থের ভাব, এবং মুখ যে বাণী, মুখের যে বাণী, এই বাণীর ভাব হচ্ছে বৃষ রাশি বা দ্বিতীয় ভাব। সুতরাং আমাদের কথাবার্তা কতটা পোলাইট হবে, কতটা মিষ্ট হবে, এটা নির্ভর করে পুরোপুরি শুক্রের ওপরে। আবার আমাদের লিকুইড মানি কতটা ইনকাম করতে আমরা পারবো, আমার ব্যবসা কেমন চলবে, এগুলো নির্ভর করে শুক্রের উপরে। যদি সপ্তমপতি শুক্র হয় বা শুক্র দশমে থাকে তাহলে দেখবেন আপনি যদি ব্যবসা করেন আপনার ব্যবসা হবে করে অনেক উন্নত মানের, এবং এদের শৌখিন দ্রব্যের ব্যবসা করা সবথেকে ভালো। আবার যদি এরা চাকরি করে তাহলেও দেখবেন ভালো পদে চাকরি করা, যারা মানে কোট টাই পরে বসে থাকা, এরকম উন্নত ধরনের চাকরি, উচ্চশিক্ষা, শিক্ষক হওয়া, এইগুলো গুরুগিরি করা, এটাও শুক্রের আন্ডারেই পড়ে।
কারণ দৈত্যগুরু ছিলেন শুক্র। অবশ্য দৈত্যগুরু হিসাবে বলা যেতে পারে যে এদের ব্যবহার কিন্তু অনেক সময় একেবারে খারাপও দেখা যায়, যদি শুক্র রাহু দ্বারা শনি দ্বারা পীড়িত হয় বা অশুভ প্রেক্ষায় থাকে, তখন শুক্র কিন্তু উল্টো রূপ ধারণ করে। যেমন শুক্র রাহু যোগ আমরা লম্পট যোগ বলি, এই যোগ একদমই ভালো নয়, এদের ব্যবহার হয় অত্যন্ত খারাপ, এদের কথাবার্তাও ভালো হয় না। আবার শুক্র শনি যদি হয়, এদের দেখবেন কর্কশভাষী হয়, এদের কথাবার্তাও খুব ভালো হয় না। আবার শুক্র যৌনের কারক, শুক্র যদি মঙ্গলযুক্ত হয়, শুক্র যদি রাহুযুক্ত হয়, তাদের যৌন চেতনা অত্যধিক বেড়ে যায়। সুতরাং সেই ক্ষেত্রে তাদেরকে আমরা অনেকটা লম্পট যোগও বলতে পারি। আবার শুক্র যদি বৃহস্পতি দ্বারা প্রভাবিত হয়, শুক্র যদি বুধের দ্বারা প্রভাবিত হয়, তাহলে তাদের ব্যবহার হয় অত্যধিক সুন্দর। শুক্র চন্দ্র যদি শুভ প্রেক্ষায় থাকে, তাদের দেখবেন আঁকা, হাতের লেখা, কথাবার্তা, চালচলন হবে অত্যধিক মিষ্টি। সুতরাং শুক্র আবার যদি কেন্দ্র কোণে থাকে, তাহলে বা মিত্র গ্রহে থাকে, তাহলে নিশ্চিতভাবে সেই শুক্র তাকে শুভ ফলই দান করবেন। এইভাবে শুক্রের কারকতা বলতে গেলে অনেক ঘন্টার ব্যাপার, কারণ এসব বলে শেষ করা যায় না। আপনারা জানেন তো যে জ্যোতিষ হচ্ছে সমুদ্র শাস্ত্র, এই শাস্ত্রের যেমন শেষ নাই, প্রত্যেকটা গ্রহের কারকতায় প্রচুর কিছু বলতে হয়। সুতরাং শুক্র যদি আপনার ছকে খারাপ হয়, তাহলে দেখবেন যে আপনার প্রচুর কিছু থাকা সত্ত্বেও কোনো শখ আহ্লাদ, বেড়াতে যাওয়া, ভ্রমণ করা, এই সমস্ত কোনো ন্যাকই আপনার নেই। ভালো গাড়ি কেনা, টাকা থাকতেও আপনি কিনবেন না। সুন্দর শৌখিনভাবে জীবনযাপন করা, ভালো একটা বাড়ি করা, এইগুলো কোনো জ্ঞান আপনার থাকবে না বা ইচ্ছা আপনার থাকবে না। এইরকম শুক্র যদি হয়, তাহলে আপনি জানবেন যে আপনার রাশিচক্র শুক্র দুর্বল আছে বা পীড়িত আছে। শুক্র যদি মঙ্গলযুক্ত হয় এবং অশুভ প্রেক্ষায় থাকে, তাহলে দেখবেন তাদের চরিত্র দোষ হয়। শুক্র বুধযুক্ত হলে বা শনিযুক্ত হলে আবার অন্য রকম একটা অশুভ যোগও তৈরি করে। যারা শুক্র হচ্ছে শনি এবং বুধ হচ্ছে মানে দ্বিমুখী, অর্থাৎ ডুয়েল প্ল্যানেট বলা হয় এদের দিকে, অর্থাৎ এদের দ্বিস্বভাব, অর্থাৎ এদের বিবাহের পরেও অন্য সম্পর্ক থাকতে পারে, এরা দু জায়গায় তিন জায়গায় সম্পর্ক করে। আবার শুক্র মঙ্গল যদি যুক্ত হয়, তাহলে অল্প বয়স থেকেই দেখবেন তাদের নানা রকম অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ, এগুলোও দেখা যায়। সুতরাং শুক্র আপনার ছকে বলবান হলে দেখবেন অমায়িক ব্যবহার, সুন্দর কথাবার্তা, ছোট থেকে ইনকাম করার নেশা, পড়াশুনো করার নেশা, তার সৎ কাজের নেশা এবং তার আচার ব্যবহার থেকে আরম্ভ করে সবই এক কথায় বলা যেতে পারে এক্সিলেন্ট। আর যদি শুক্র খারাপ হয়, তাহলে নানা সমস্যা দেখতে পাবেন, অর্থাৎ তার জীবনে বিলাস ব্যবসা থাকবেই না, এমনকি তার আচার ব্যবহার হবে ভীষণ নোংরা। যাই হোক, শুক্র সম্বন্ধে আমি আর কিছু বলছি না, আবার শুক্র সম্বন্ধে আবার অন্য ভিডিও নিয়ে আসবো। নমস্কার, আজ এই পর্যন্ত।